বাঁকুড়ার বিষ্ণুপুর পুরসভার 7 নম্বর ওয়ার্ডের আঁকুড়ে পাড়া এলাকায় নিকাশি নালা বন্ধ করার অভিযোগে ফের উত্তেজনা ছড়ালো। অভিযোগ, রাতের অন্ধকারে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা কারখানার বর্জ্য ফেলে এলাকার প্রধান নিকাশি নালাটি ধীরে ধীরে বন্ধ করে দিচ্ছে। এর ফলেই চলতি বর্ষায় ভারী বৃষ্টিতে এই এলাকায় জল জমে পড়ে ভয়াবহ জলাবদ্ধতা, ক্ষতিগ্রস্ত হয় একাধিক পরিবার। কেউ কেউ এখনও অস্থায়ী তাঁবুতে দিন কাটাচ্ছেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বারংবার পুরসভা ও মহকুমা শাসকের দপ্তরে জানানো হলেও কোনো স্থায়ী পদক্ষেপ নেয়নি প্রশাসন। প্রশাসনিক উদাসীনতায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। এদিন সকালেই স্থানীয় কাউন্সিলরকে সঙ্গে নিয়ে বিক্ষোভ দেখান তাঁরা। স্থানীয় কাউন্সিলর জানান, এর আগেও এই নিকাশি নালা বন্ধের চেষ্টা হয়েছিল। আমি প্রশাসনকে জানিয়েছিলাম, সেই সময় কাজ বন্ধ হয়েছিল। এই নিকাশি নালার ব্যবস্থা সরকারি জমিতে রয়েছে, এটিকে বন্ধ করা চলবে না। তিনি আরও বলেন, রাতের অন্ধকারে কারা এ কাজ করছে জানি না, তবে দ্রুত আগের অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে।
কেন এসেছেন, কি অভিযোগ বলছে এলাকার মানুষ?
আমি এসেছি বিষ্ণুপুর পৌরসভার অন্তর্গত রাজ্য সড়কের 2 নম্বর রাজ্য সড়কের পাশে আমার একটি পাড়া আছে, আঁকুড়াপাড়া তার নাম। সেখানে একটি নিকাশি ব্যবস্থা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে যাচ্ছে। এর আগেও আমি কিন্তু এই জায়গাতে এসেছিলাম এলাকাবাসীর আহ্বানে। সেখানে এসে আমি নিজেও দেখেছি জেসিবি নিয়ে ভরাট হচ্ছে। আমি প্রতিবাদ করেছিলাম এবং ভরাট করার জন্য না করেছিলাম। একবার নয়, আমি দুবার এসেছিলাম, প্রশাসনকে জানিয়েছিলাম, বিএলআরওকে জানিয়েছিলাম, আমার বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যানকেও জানিয়েছিলাম। কিন্তু সেই সময়তে কিন্তু এইটা বন্ধ ছিল, এটা বন্ধ ছিল এবং বলেছিল যে না, আমরা এই কাজটি আর করব না। কিন্তু সূত্র মারফত খবর, গত 7 দিন আগে এনারা খবর পেয়েছেন যে এই জায়গা নাকি আবার নাকি হাত ফেরি করে বিক্রি হয়ে গেছে। প্রথম কথা, এই জায়গাটা তো সরকারি জায়গা, সরকারি জায়গার উপরে কিন্তু এই নিকাশি ব্যবস্থা। এটা হচ্ছে নয়নজুলির ড্রেন, সারা বিষ্ণুপুরের জল কিন্তু এই নিকাশি ব্যবস্থার উপর নির্ভর করে কিন্তু চলে। অতএব এই নিকাশি ব্যবস্থাটা কোনো মতেই বন্ধ হতে দেওয়া যাবে না। কে বা কারা রাতের অন্ধকারে কার অঙ্গুলি হেলনে যে এই নিকাশি ব্যবস্থাটা বন্ধ হয়ে যাচ্ছে তা কিন্তু আমি কিন্তু জানি না। কিন্তু আমি কিন্তু প্রশাসনের দ্বারস্থ হয়েছি, বিএলআরওর দ্বারস্থ হয়েছি, আমার পৌরসভার চেয়ারম্যানের দ্বারস্থ হয়েছি। তারা আমাকে আশ্বস্ত করেছেন যে আমরা এই জায়গা থেকে নিষ্কৃতি দেবো। এবং এই পাড়াটা গরিব এলাকা, 10 দিন জলের তলায় এই পাড়াটা ডুবেছিল। ওই তখন তো এখানে কেউ এসে দাঁড়ায়নি যে মানুষগুলো কিভাবে আছে, কিভাবে বাস করছে। পৌরসভার সহায়তায়, প্রশাসনের সহায়তায় কোনো রকমে জল বার করা আছে। আপনি এদিক ওদিক চেয়ে এখনো দেখতে পাবেন যে জলমগ্ন অবস্থাতেই কিন্তু এই এলাকা এখনো কিন্তু রয়েছে। তাই সরকারি জায়গা ভরাট করা আমি মনে করি গর্হিত অপরাধ। যাতে এই সরকারি জায়গা ভরাট না করা হয় সেই জন্য আমি আবেদন জানাই এবং এই নিকাশি ব্যবস্থা যাতে পুনরায় ঠিক আগের অবস্থাতে ফিরিয়ে দেওয়া হয় এটাও আমার আবেদন জানাই আমি।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।